এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, আগামী সপ্তাহে মেঘলা আকাশ থাকবে। 25 থেকে ফের তুমুল ঝড় বৃষ্টি, কোথায় কোথায় কে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বাংলা থেকে ধীরে ধীরে নিম্নচাপ সরলেও এখনই বিরাম নেই বৃষ্টি। আবহাওয়া দপ্তর বলছে যে নিম্নচাপ তৈরি হয়েছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের, তা বর্তমানে দক্ষিণ বিহারের কাছে অবস্থা অনেকটাই শক্তিক্ষয় হয়েছে। শক্তি হারিয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। আলিপুরের কর্তারা বলছেন আগামী 24 ঘন্টায় আরও শক্তি হারাবে নিম্নচাপ। একদিকে লাগাতার বৃষ্টিতে ইতিমধ্যেই ডিভিসির উপরে একাধিক ব্যারেজ থেকে ছাড়া হয়েছে জল।
গোদের উপর বিষ ফেরার মতো বন্যা পরিস্থিতি রাজ্যের একাধিক জেলায়, ডুবছে রাস্তাঘাট। উদ্বেগ নাগরিক মহলে। একদিন আবার দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে যান সেচ মানস ভূঁইয়া। ব্যারেজে জল তোলা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উদ্বেগ নেয়, জল ছেড়ে চলছে ডিভিসি। তাদের দাবি সবই আগে জানানো হয়েছিল রাজ্য। এই মধ্যে আবহাওয়ার দপ্তর বলছে আবারও বৃষ্টির পূর্বাভাস। হাওয়া অফিস বলছে আগামী 2 দিন বৃষ্টির পরিমাণ বেশ খানিকটা কমবে, তবে তারপর থেকেই ফের বাড়বে। 23 থেকে 24 তারিখ সোম এবং মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। তবে কলকাতাতে শুক্র ও শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 22 থেকে দাপট বাড়বে বৃষ্টির। 24 ও 25 তারিখ ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী এক সপ্তাহে কলকাতার আকাশ মেঘলা থাকবে। 25 তারিখ উপলব্ধি জেলায় 2 মেদিনীপুর, 2 24 পরগনা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। 25 তারিখে বৃষ্টির দাপট বাড়বে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুরেই। ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম। ভারী থেকে ভারী বৃষ্টি হাওড়া, হুগলিতেও। অন্যদিকে উত্তরবঙ্গের 25 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে।